তাঁরই কাছে রয়েছে গায়েবের চাবিকাঠি। কিতাবিম মুবিন, মানুষের আমলনামা। সূরা আল আনাম এর ৫৯ নং আয়াতটি হল, কখন কিয়ামত হবে, কখন বৃষ্টি হবে, মায়ের গর্ভে কি আছে, আগামীকাল কি ঘটবে, মানুষের মৃত্যুর সময় ইত্যাদি। মাফাতিহুল গায়েব, অর্থাৎ গায়েবের চাবিকাঠি, এটি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। এই অংশটি শিরকের মূল উপড়ে ফেলে। অনেকে মনে করে পীর, ফকির বা তথাকথিত আধ্যাত্মিক ব্যক্তিরা গায়েবের খবর জানেন। এই আয়াত স্পষ্টভাবে সেই ধারণাকে খণ্ডন করে এবং ঘোষণা করে যে গায়েবের জ্ঞান একান্তই আল্লাহর জন্য নির্দিষ্ট। মরুভূমির বালুকণা থেকে শুরু করে পাহাড়ের চূড়া, মাটির গভীরে থাকা খনিজ পদার্থ, আবার সমুদ্রের তলদেশে থাকা ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণী থেকে শুরু করে বিশাল তিমি, সবকিছুই আল্লাহর জানা, কোনো কিছুই তার দৃষ্টির বাইরে নয়। গাছের একটি পাতাও পড়ে না যা তিনি না জানেন। যদি একটি পাতা পড়ার মতো এত সাধারণ ঘটনাও তার জ্ঞানের বাইরে না থাকে, তাহলে বৃহৎ বা গুরুত্বপূর্ণ কোনো ঘটনারই তার অজানা থাকার প্রশ্নই আসে না। জমিনের গভীর অন্ধকার, এর অর্থ হতে পারে মাটির নিচে যা মানুষের চোখে অদেখা। এখানে বীজ বা শস্যদানার কথা বলা হয়েছে যা মাটির নিচে অঙ্কুরিত হয় বা পচে যায়। কিতাবিম মুবিন অর্থাৎ স্পষ্ট কিতাব, এর দ্বারা লৌহে মাহফুজ বা সুরক্ষিত ফলককে বোঝানো হয়েছে। এটি এমন একটি কিতাব যেখানে সৃষ্টিজগতের শুরু থেকে শেষ পর্যন্ত সংঘটিত হওয়া প্রতিটি বিষয়, প্রতিটি ঘটনা, প্রতিটি বস্তুর বিবরণ সুনির্দিষ্টভাবে লিপিবদ্ধ আছে। কোনো কিছুই এই কিতাবের বাইরে নয়। মানুষের আমলনামা অর্থাৎ সাহায়েফুল আমল, রেকর্ড অফ ডিডস। কিছু ক্ষেত্রে কিতাবি মুবিন দ্বারা সেই আমলনামাকে বোঝানো হয় যেখানে প্রতিটি মানুষের প্রতিটি কার্যকলাপ ভালো মন্দ সুনির্দিষ্টভাবে লিপিবদ্ধ থাকে। কিয়ামতের দিন এই আমলনামা মানুষের সামনে পেশ করা হবে। তাৎপর্য, সবকিছুরই একটি সুনির্দিষ্ট ভাগ্য ও পরিণতি আছে যা আগেই নির্ধারিত হয়ে আছে এবং আল্লাহ তা জানেন।